বিসমিল্লাহির রহমানির রহিম। দেখতে পাচ্ছেন যে পাংশা দরগা থেকে সামান্য একটু পশ্চিমে
হ্যালো, এই বাড়ির কাছে পাংশা আসতেছি।
বাউপাড়া ইন্ডোনেশিয়ার চেয়ারম্যান ইমান আলী সর্দারের বাড়ির পাশে এখানে একটি মিল হয়েছে। এখানে বিভিন্ন ধরনের হলুদ, মশলা, মরিচ, চাউল, বিভিন্ন কিছু এখানে ফিনিশিং করা হয়। তো এখানে সর্বোচ্চ সুবিধাজনক
তারপরে মরিচ
বিভিন্ন প্রকার মশলা সহ চাউল, গম,
দিবি
ভাই রাত্রি ছাড়া এটা মরিচ তো রাত্রি ছাড়া আর ওই যায়
বিভিন্ন প্রকার জিনিস এখানে ভাঙানো হয়।
বিকালবেলা সন্ধ্যার সময় ঠিক আছে।
এই জায়গা যে একটা মিল হয়েছে, আপনি কি জানেন?
হ্যাঁ, না আমি তো জানি না।
জানেন না?
না,
জায়গা যে একটা মিল হয়েছে আপনি কি জানেন?
না, আজকে নতুন শুনলাম।
তা আপনারা এখন কি আসবেন বা মানুষের কাছে মানুষের কাছে একটু প্রচার করে দিন, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই আসবো, দেখা যায়। হুম, মানুষের কাছে প্রচার।
মিল হয়েছে আপনি কি জানেন?
জানি আলহামদুলিল্লাহ।
আপনি জানেন না? তো বিভিন্ন প্রকার জিনিস এখানে মাড়াই করা হয় ফিনিশিং ভাবে।
আগে যে টাইমে আপনি দেহে সারি
আপনার সলিড জিনিস দেবেন, সলিড পাবেন, কোনো ডুপ্লিকেট কাজ হবে না।
এই দেহে সারি মাল ঠিক ওই কোয়ালিটির, ওই কোয়ালিটির
অবশ্যই এখানে আসবেন।
আমি ওই
তো পাইকারি খুচরা যারা মুদির দোকানদার আছেন তারাও কিনতে পারবেন, একেবারে সলিড জিনিস।
কিন্তু মানে
না ভালো ভালো কাজ
তো কার্ডে আসে, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারেও যোগাযোগ করতে পারবেন। আপনারা খুচরা পাইকারি যারা মশলা কিনবেন, মুদির দোকানদার বিশেষ করে যারা আছেন, এই কুরবানি ঈদের আগে যারা মশলা কিনবেন অবশ্যই এখানে চলে আসবেন। খুচরা পাইকারি বিক্রি করাও হয়। তো একেবারে সতেজ ভালো জিনিস, ভেজাল মুক্ত। যারা কিনবেন স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখলেন এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এটা কি মরচির গুঁড়া না?
হ্যাঁ,
তো দোকানদাররা যদি পাইকারি নেয় আপনার কাছে কেমন সুবিধা দেবেন আপনি?
এখন বুঝলি।
অবশ্যই সুযোগ সুবিধা তো আছেই বাজার ছাড়া।
মানে বাজার ছাড়া আপনি কেমন দশ টাকা বিশ টাকা কম হলেও দেবেন না,
হ্যাঁ অবশ্যই ছাড় তো তাদের জন্য থাকবেই।
যেহেতু তারা খুচরা বিক্রি করবে, তাই না?
জি।
তো অবশ্যই আসবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।